রাধে রাধে বন্ধুরা, আপনাকে যদি কেউ টেক্সট মেসেজ পাঠিয়ে থাকে কিন্তু সেই টেক্সট মেসেজটা আপনারা যদি পড়ে নেন বা দেখে নেন বা সিন করে নেন, তারপরে অপরজন জানতে পেরে যে আপনি তার টেক্সট মেসেজটা পড়ে নিয়েছেন বা দেখে নিয়েছেন বা সিন করে নিয়েছেন, তাহলে আজকের ভিডিওটা আপনাদেরকে এমন একটা সেটিং দেখিয়ে দেবো, সেই সেটিংটা যদি একবার অফ করে দেন তাহলে আজকের প্রত্যেকটা আপনাকে কেউ যদি মেসেজ করে থাকে, আপনি যদি তার মেসেজটা সিন করে নিয়েছেন বা দেখে নিয়েছেন, সেটাও বুঝতে পারবে না যে আদৌ কি সেই মেসেজটা সিন করেছে না করে না। তো বন্ধুরা, সেই সেটিংটা যদি কথা আপনারা জানতে চান তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর বন্ধুরা একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তাহলে আজকের ভিডিওটা আপনারা তাহলে দেখে নিন, আপনাকে যদি কেউ টেক্সট মেসেজ করে থাকে কিন্তু সেটা আপনি যদি সিন করে নেন বা দেখে নেন, তা সত্ত্বেও অপরজন জানতে পারবে না বা সেই ব্যক্তিটা জানতে পারবে না যে আপনি তার মেসেজটা আদৌ দেখেছেন কি দেখেন না। তো দেখুন, প্রথমে আপনারা কী করবেন, মেসেজ অ্যাপটি ওপেন করে নেবেন। মেসেজ অ্যাপটি ওপেন করে নেওয়ার পর ডান দিকের লোগোটা এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন মেসেজ সেটিংস, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর জেনারেলে আসবেন, তাই এখানে জেনারেলে টাচ করে দেওয়ার পর RCS chats এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই এখানে দেখবেন 2 নম্বরে দেওয়া আছে send read receipt lets other know that you are read their message. মানে আপনাদেরকে আমি প্রথমে বলে দিয়েছিলাম যে আপনাকে যদি কেউ মেসেজ করে থাকে সেই মেসেজটা যদি আপনি দেখে নিয়েছেন বা সিন করে নিয়েছেন, সেটা অপর প্রান্তের মানুষ জানতে পেরে যাবে যে আপনি তার মেসেজটা আদৌ সিন করেছেন কি করেন না। তো আমাদের কি করণীয়, এই সেটিংটাকে অফ করে দেওয়া। তো অফ করে দিলে তাহলে আজকের প্রত্যেকটা আপনাকে যদি কেউ মেসেজ করে থাকে তখনই সেই মেসেজটা আপনি সিন করে নিয়েছেন, তা সত্ত্বেও সে জানতে পারবেন না আদৌ কি আপনি তার মেসেজটা সিন করেছেন কি করেন না। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।